প্রসেনজিৎ চক্রবর্তীর সঙ্গে যখন দেখা হলো দেখে তো খুব ভালো লাগলো। আর উনি এতই ভালো, এতই ক্যাজুয়াল, আমরা কি ভাবি বলো তো, ওই যে খুব অহংকার, কিন্তু মোটেও কোনো অহংকার নেই। নমস্কার বন্ধুরা, আমি Happy with Banti vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আর আজকের দিনটা দেখো কি সুন্দর, কি সুন্দর, মানে ভাবলাম কি বিকেলে এক পশলা হয়তো বৃষ্টি হবে, আকাশটা পুরো লাল হয়ে গেল। হঠাৎ করে পরিবেশটা এতটা পার্থক্য চিনতে পারলাম না, মানে বেশ ভালোও লাগছিল মনে, কিন্তু গরম ছিল খুব। আজকে সকালের তাপ, তাপে মানে টিকতে পারা যাচ্ছে না, মনে হচ্ছে সব জ্বলে পুড়ে যাবে। হাত পা ঘরে বসে রান্না করতে করতে মনে হয় যেন শরীরে মানে আর জান নেই, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। মনে হচ্ছে রান্না আমরা তেলে মাছ ভাজছি না, মাছ আমাদেরকে সেদ্ধ করছে, এরকম একটা মনে হচ্ছে আমরা সেদ্ধ হচ্ছি রান্নাঘরে। খুব কষ্ট হচ্ছিলো, তো অনেক কষ্টে রান্না করছি আর ভাবছি কেন রান্না বান্না করতে হয়, না করতে হলে ভালো। তারপরে আবার কি ভাবলাম বলো তো, ভাবলাম যে শুধু আমরা আমরাই নয়, ঘরের মধ্যে ইচ্ছে হলে একটু ঘরে গিয়ে পাখাও চালাতে পারি, যদিও রান্না করার সময় সেই সুযোগটা খুবই কম। কনস্ট্যান্ট দাঁড়িয়ে থেকে তুমি যদি রান্নাটা না করো না, মানে সব সময় হয় না কি তুমি ঘরে যেতে পারবে, একটু হাওয়া খেতে পারবে, কারণ ওই যে পুড়ে যেতে পারে। আর এই হয়েছে। আর আমি তখন মনে মনে ভাবছিলাম যে তাহলে আমার যদি এরকম অবস্থা হয়, যারা খুব গরিব মানুষ ওই একটা ঘরে দিন কাটায়, বা যারা দিন মজুর, এই আমাদের বিল্ডিংয়েই ধরো সকাল দিয়ে যে মানুষগুলো কাজ করছে তাদের তাহলে কী অবস্থা হয়, এই ভেবে না মনে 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 ভাবলাম না, আমি যদি এরম ভাবি তাহলে তারা কী করে করছে, তারা যদি করতে পারে তাহলে আমিও পারবো। এই ভেবে মনকে সান্ত্বনা দিলাম, তাতে অনেকটা সাহসও বাড়লো আর কাজ করার কষ্টটা কিছুটা হলেও কমলো, জানো তো বন্ধুরা। আর এইভাবেই আজকের দিনটা কাটালাম। আর এই দেখো বিছনাপত্র সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। সকালবেলায় ছেলেকে স্কুল দিতে যাব, কিন্তু এখন বাজে ঘড়িতে ভোর ছটা পনেরো, আর আমি উঠে পড়েছি অনেকক্ষণ উঠে একটু এদিক ওদিক করে নিয়েছি, করে তারপরে আমি ওই ঘর দুয়ারগুলো আগে ঝাড় দিয়ে নিচ্ছি, দুয়ারে জল দিয়ে তারপরে ঘর দুয়ারগুলো ভালো করে ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর বলতে নেই, রোজ যেন কোথা দিয়ে এত নোংরা আসে, বন্ধ ফ্ল্যাটে থাকি তারপরেও একটু জানলা দরজা খোলা হয় আর কি, আর কোথা দিয়ে যে এত ধুলো আসে না বুঝতে পারি না। দেখো রোজ ঝাড় দেবো, এত ধুলো, এই সকাল ছটার সময় ঝাড় দিচ্ছি তো, আবার দেখবে বেলা বারোটা হতে না হতে ধুলো ঘরে ভর্তি। কেউ কিন্তু ধুলো হাতে করে এনে ফেলি না, তারপরেও যে কোথা দিয়ে ধুলো আসে মাথাতেই আসে না। দা চার দেওয়ালে ঘেরা ঘরের ভেতর এত ধুলো কোথা দিয়ে আসে না, মানে কন বিরক্ত লাগে একের সময়, কিন্তু কিছু করার নেই, কিছুক্ষণ পরিষ্কার তো থাকবে, সেটা দেখেই শান্তি, আর সেটা দেখেই না সারাদিন মনটা ভালো থাকে। এই একবার দেবো এখন, আবার বিকেল হতে না হতে তিনটে চারটে বাজবে, খাওয়া দাওয়ার পর একটু পরে রেস্ট নিই।
ঝাড়ফাড় দেবো। আর এই করেই তো দিনগুলো কাটছে। আর আজকে আবার আমার একটা মানে আমাদের ছেলে মেয়ের জন্মদিনে একটা ইনভাইট হয়েছে, আবার আমার ভাইয়ের বউয়েরও আজকে জন্মদিন, তো যাবো উইশ করতে, তোমাদেরকেও নিয়ে যাব ওখানে, একটুখানি মজা করে আসবো আমরা সবাই মিলে গিয়ে। আর এই দেখো কীরকম পরিষ্কার করছি, প্রায় সকালের কাজটা প্রায় এক ঘন্টার মতো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন করতে। আর এরপরেই বসেছিলাম মাছ কাটতে। আর মাছ কি কাটবো, বাবারে বাবা, মাছকে কাটতে আমার যেহেতু আমরা যেহেতু ঘরে মাছ ফাছ কাটি না, তো বটিটা তো হয়ে আছে ভোতা, তার মধ্যে বেশিরভাগ সময় সুবিধার জন্য ওই ছুরিটা ইউজ করি। আর ছুরিটা ইউজ করে করে ছুরিতে তো ধার হয়, কিন্তু বটি যেহেতু ইউজ করি না ওতে ধার হয় না, যখন খুব প্রয়োজন পড়লো একটু বের করে আর কি ওই কেটে কুটে নিলাম ব্যাস। কিন্তু মাছ কাটা সেটা তো আর যেমন তেমন নয়, ওই আর কি এদিক দিয়ে চাপ দিতে ওদিকটা চেপে যায়, মাছের এদিক দিয়ে চাপ দিতে ওদিকটাতে চেপে যায়। এই করতে করতে খুব কষ্টে মাছ কেটেছি। আর আমি তোমাদের দাদাকে বলে দিয়েছি, দেখো আর এই মাছ এনো না, তার থেকে বাবা আমি মাছ খাবো না। আসলে ও বললো কি মাছ রোজই কাটিয়ে আনা হয়, কিন্তু সে আজকে কী হয়েছে বললো নাকি অনেক ভোর ভোর বাজার গেছিলো আর ভোরে টাটকা মাছ পেয়েছি, চা চারা বাটা মাছ, তো বললো নিয়েই নি। আর এত ভিড় হয়েছিল, ভিড় উপচে পড়ছিলো, তো কাটাকাটির সময় হলে অনেক দেরি হয়ে যেত, ওর আবার কাজে যাওয়ার ছিল, তো সেই কারণেই নিয়ে নিয়েছে। না, যা নিয়েছি আমি তাই, কিছু করার নেই। তো ওইটাই আমি তারপরে কাটাকুটি করলাম। প্রায় মাছ কাটতে যেহেতু কাটি না, সেহেতু অনেকটা সময় লেগে গেলো। তার মধ্যে আবার ভোতা ওই আর কি বটি, তাতে মাছ কেটে খুবই কষ্ট লাগলো। তারপরে সেই মাছ আর আমার খেতে খুব একটা ভালো লাগলো। ওই আর কি, জানো তো হয় যখন নিজে হাতে মাছ কাটি বা অনেকক্ষণ ধরে কোনো জিনিস ধুই না, মাছ বা মাংস দেখি যে আমি টেস্ট পাই না, কিন্তু অন্য কেউ যদি এইসব কাজগুলো করে দেয় তারপরে আমি যদি খাই না তাহলে টেস্ট পাই। নিজে হাতে ঘাটাঘাটি করলে না খাবার মধ্যে যে এনার্জি বা টেস্ট কোনোটাই আমি পাই না। তবে হ্যাঁ, পোনা মাছটা অতটা প্রবলেম হয় না, কারণ জাস্ট ধুয়ে রান্না করে নিই তো, তো ওটাতে প্রবলেম হয় না। আমি আবার পোনা মাছ যখন ধুই না একটু নুন দিয়ে ধুই। তো এইভাবেই সংসার চালাই আর কি, যখন যেমন করতে হয় বাধ্য, জানো তো আমরা যখন যা হয় করতে হয়। আবার অনেক সময় অনেক কিছু মানিয়েও নিতে হয়, উপায় থাকে না। কাকে বলবো বলো তো, বলার তো কিছু নেই, উপায় যেহেতু থাকে না, তো যাকে বলবো সেও আর কি আনন্দ করে এনেছে, কিছু বলার নেই। তো আর কি হালকা করে বলে দেওয়া যে আর এসব এনো না, বটিতে ধার নেই, তো এই। আর তোমাদের যে বলছিলাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, হ্যাঁ গো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে না আমি সামনে থেকে অনেকবার দেখেছি। আমি আর যখন অফিসে চাকরি করতাম আর কি, আমার ম্যারেজ হওয়ার ঠিক আগে আগে আমি অফিসে চাকরি করতাম, অনেক বছর চাকরি করেছি। আর আমার বালি বাড়ি বালিগঞ্জ আছে, বালিগঞ্জ প্লেসে আমাদের অফিস ছিল, তো ওই অফিসে আমি চাকরি করতাম। আর শুনতাম যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়ি আছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়ি আছে, এইরকম না শুনতে পেতাম আমরা। আর আমি না ভাবতাম বাবা সবাই বলেছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দেখেছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দেখেছে, তো আমি ভাবছি বাবা সবাই দেখেছে, আমি দেখতে পাবো না, আমার কি সেই সৌভাগ্য হবে না? তো তারপরে ভেবেছি বাবা ওনারা কি আর কথা বলেন, ওনারা তো খুব ভিআইপি মানুষ, ওনাদের অহনে অনেক অহংকার হবে, এই হবে ওই হবে। তো এইসব ভাবা চিন্তা করতে করতে রোজই অফিস যেতাম আর আসতাম। আর যেই ফ্ল্যাটে উনি থাকতেন ওদিকে তাকিয়ে তাকিয়ে আসতাম।
হঠাৎ করেই একদিন আমাদের তাড়াতাড়ি ছুটি হয়ে যায় না, দাঁড়িয়ে একটা না একটা মিটিং ছিল আমাদের অফিসে, তো বাইরে দাঁড়িয়েছিলাম। তখন আমি বালিগঞ্জ বললাম না, বালিগঞ্জে ওনার ফ্ল্যাট আছে, তো বালিগঞ্জে আমাদের ফ্ল্যাট আর ওনার মানে আমাদের যে অফিস বিল্ডিং তার ঠিক অপোজিটে ওনার মানে ফ্ল্যাট ছিল। তো সেই সময় ওনার ওয়াইফ ছিলেন, কি নামটা ভুলে যাচ্ছি, তো যাই হোক তোমাদের পরে বলবো। তো ওনার সঙ্গে আমি হঠাৎ করে দাঁড়িয়ে আছি আর দেখি প্রসেনজিৎ চক্রবর্তীর ক্যাজুয়ালি বেরোচ্ছে, যেভাবে আর কি আমরা চলাফেরা করি। আগে আমাদের ধারণা ছিল কি বলতো আমার, যে বাবা ওনাদের কত অহংকার হবে, ওনাদের চালচলন হয়তো আলাদা, কিন্তু না গো একদমই তা নয়। পুরো ধারণাটাই না আমাদের উল্টো। আর সেরকম একদমই না, ওরা একদমই ক্যাজুয়াল। হয়তো আমাদের একটু আধটু হলে একটু আধটু আমরা যদি পপুলার হই কোনো কারণে হয়তো অহংকার হয়ে যাবে, এরকম একটা আবভাব, কারোর সঙ্গে কথা বলতে আমরা ভাববো চারবার, কিন্তু ওনারা একদমই না, জানো তো। আসলে ওনাদের তো এটা জেনেটিক, হয়তো সেই জন্য ওনাদের মধ্যে অহংকারটা আসে না, ওটাতে ওনারা অভ্যস্ত। আর আমিরা মানে আমার সামনে দিয়ে যেভাবে বলি ঘটনাটা, আমার সামনে দিয়ে গেলেন, আমি বললাম, আমি তখন বললাম প্রসেনজিৎ দা আপনাকে দেখে না আমার মানে আমি অনেক দিন ধরে ইচ্ছে ছিল আপনাকে দেখার, কি বলবো তো ভেবে পাচ্ছিলাম না, মানে একদম আমি দাঁড়িয়ে আছি, উনি ফ্ল্যাট থেকে বেরোচ্ছে আর ওখানেই আমি দাঁড়িয়ে আছি। বললাম প্রসেনজিৎ দা কেমন মানে আপনাকে দেখার আমার অনেকদিন ইচ্ছা, আর আজকে মনে হলো স্বপ্ন পূরণ হলো, এরকম একটা কথা বললাম। তো উনি না খুব সুন্দর একটা হাসি দিয়ে আমাকে বললেন, না না এরকম কোনো ব্যাপার, এরকম কোনো ব্যাপার নেই, আমি কোনো কি ভিআইপি নাকি, আমিও তোমাদের মতো সাধারণ মানুষই, আর ওরকম কোনো ব্যাপার নেই, আমি তোমাদেরই জন্য আজকে পপুলার, তো তো ওরকম ভাবার কিছুই নেই। আর তুমি কোথায় থাকো, তোমার নাম কি, বৃত্তান্ত অনেকই আমাকে জিজ্ঞেস করলো। আমি বললাম এখানে থাকি না, আমি এখানে সার্ভিস করি, আমার বাড়ি হচ্ছে হাওড়াতে। তখন উনি বলল ও আচ্ছা, তোমার সঙ্গেও আমার দেখা হয়ে খুব ভালো লাগলো। আমি বললাম হ্যাঁ আপনার তো অনেক সিনেমা আমি দেখেছি, খুব ভালো লাগে, তো যাই হোক ভাবলাম হয়তো আপনারা আকাশের তারা, আপনাদের দেখতে পাবো না, তো যাই হোক খুব সৌভাগ্য কি দেখতে পেলাম। তা উনি খুব সুন্দর আমাকে হাসি দিলেন, আমার নাম জিজ্ঞেস করলেন, আমি কোথায় থাকি, এইসব জিজ্ঞেস করলেন। তারপরে উনি ওনার গাড়ি, ড্রাইভার গাড়ি নিয়ে এলো, তো উনি আমাকে বাই করে চলে গেলেন। আর এই অভিজ্ঞতাটা না আমি এতদিন কাউকে শেয়ার করিনি, তো ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আর এটা একটা আমার দারুণ অভিজ্ঞতা। আর এইভাবেই না মানে আমাদের যে ধারণাটা হয় ভাবছো না। আর এই দেখো বার্থডে সেলিব্রেট করতে এসে গেছে চলে গেল।
আয় মা বল তুই। হ্যাপি হেভি, তো জ্বলেই যাচ্ছে না অনেকক্ষণ। এই বাজির থেকে তো এটা বেশি ভালো রে।
আর এই দেখো পাটি সাটি শেষ। আর এই সকালে আমার বিছনা ফিছনা গোছানি ক্লিপটা ছিল তোমাদের দিলাম। আর এই দেখো আজকে প্রচণ্ড গরম জানো তো, এতটাই গরম যে বলার কথা নয়। রোদ, আমার না বেরোতে সত্যি বলছি গো একদম ইচ্ছে করছিল না যে বেরোই, ছেলেকে আনতে যাই। আর ওই দুপুর দুটো বাজে, ভাবো এই সময় কী পরিমাণ রোদ। আর কিছু করার নেই, ছেলেদের স্কুল ছুটি পড়তে এখনও অনেক দিন দেরি, প্রায় সপ্তাহখানেক দেরি আছে। তো আর না আজকে রোদ দেখে আর বেরোতে ইচ্ছে হচ্ছে না, রোদটা দেখেই মনে হচ্ছে না ঘরে আমরা অসুস্থ হয়ে পড়ছি। আর সকাল দিয়ে ওইসব কীর্তি তো হলো তোমাদের বলেইছি।
খুব কষ্ট হলো, তো কষ্ট হলেও কিছু করার নেই, যেতে তো হবেই, কারণ আর কেউ নেই আমি ছাড়া ওকে এই সময় আনতে যাওয়ার। তো ওই জন্য গেলাম, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, রোদটা দেখে মনে হচ্ছে অসুস্থ হয়ে এক্ষুনি মাথা ঘুরে পড়ে যাব। সব কিছু ভুলে গিয়েও বেরোতে হলেও কিন্তু মনের মধ্যে এটা ছিল কি ছেলেটাকে না আনলে ছেলেটা স্কুলে কান্নাকাটি জুড়ে দেবে একটু দেরি হলে, এই ভেবে দুটোর সময় মাথায় ছাতা দিয়ে কোনো রকম বেরিয়ে গেলাম। আর রোদ দেখে না এত ভয় করছিলো যে চশমাটা নিতেও ভুলে গেছি যে সানগ্লাসটা নিয়ে যাই। আর এই দেখো সন্ধে হতে না হতে তোমার দাদার আবদার হলো কি যে চাউমিন করো। আমি ভাবলাম কি বলো তো, সকালে ভাত করে রেখে দেবো আর রাতে ওই ভাতটাই আমি জল ঢেলে একটু আলু ভাজা করে খেয়ে নেবো। অনেক দিন অনেক সময় তোমার দাদা খেয়ে যায়, আবার অনেক সময় যায় না। তো ভাত যা ছিল যদি খেত অল্প হয়েই যেত, অসুবিধা হতো না। কিন্তু আমি ওই ভেবে না নিশ্চিন্তে গ্যাস ফ্যাস পুছে তো রোজই রাখি, আর রাতে না আমি আর কিছু করতে চাই না বিশেষ করে। দেখো রোজই তো পরোটা তরকারি হয়, তো এক একদিন ভাবি ছুটি নেবো। আজকে সকালে অত কষ্ট দেখে একটু বেশি ভাতই করেছিলাম যে রাতে আর করবো না, বাচ্চাদের পড়াতেও তো সময় দিতে হবে বলো। সব সময় যদি তরি তরকারি করি কাজের ফাঁকে বাচ্চাদের না পড়াতে হবে, আবার ওদের কোচিং আনতে যেতে হয়, একবার দিতে যেতে হয় একবার আনতে যেতে হয়, তাহলে বুঝতে পারছো। তারপরে যদি আমি রান্না করি কতটা সময় যাবে, তারপর ওদেরকে পড়াবো, এত এনার্জি না থাকে না। সত্যি বলছি আমি না পারি না গো, এত এনার্জি আমার না আসে না, খুব কষ্ট হয়, মানে হাঁপিয়ে যাই কাজ করতে করতে। তারপরে যখন বসে আর সত্যি কথা বলতে আমি যখন একটা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছি, দেখো সাকসেসফুল হওয়া না হওয়া সেটা আমার হাতে নয়, চেষ্টাটা তো আমি করে যাচ্ছি বলো, তাতেও তো অনেকটা সময় দিতে হয়। আর যখন যেটা মানুষ করে না তখন মন দিয়ে করতে হয় আমার মতে। তো আমি এটাই মনে করি যেটা করব মন দিয়ে করব। তো এই কারণে কিন্তু আমার তো সংসারও আছে, তাতেও তো সময় দিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট তাতে সময় দিয়ে হয়তো নাইনটি নাইন পার্সেন্ট সময় হয়তো নয় দিতে হয়, তারপরে ওয়ান পার্সেন্ট আমি নিজের জন্য, নিজের যে কাজটা নিয়ে আমি ব্যস্ত সেই কাজের জন্য পড়াশুনো আমায় করতে হয়, সেগুলো আমি করি। তাহলে বুঝতে পারছো তো। ওই জন্য না আমি চেষ্টা করি রাতের দিকে খাওয়া দাওয়ার মানে রান্নাবান্না খুব একটা ঝামেলা না করতে। এখন যেহেতু গরমকাল, মানে বারো মাসই পরোটা তরকারি কিছু কিছু হয়, কিন্তু যেহেতু এখন অতিরিক্ত গরম পড়েছে না, ভাবছি একটু ভাত দিয়ে চালিয়ে নেবো। তো নিজেরও যদি খুব একটা ভালো লাগে না, তবে জল ঢালা ভাত খেলে মনে হয় শরীরটা একটু রিল্যাক্স, এই ভেবে না ভাতটা করবো করবো মানে ভাত করে রাখার এক আধ দিন মাঝে মাঝে ইচ্ছে হয়, তো ওই ভেবেই করে রেখেছি। কিন্তু যাই হোক করে লাভ হলো না। তোমাদের দাদা বললো একটু বিকেলে চাউমিন করো, আমি চাউমিন খেয়ে যাবো, ভাত খাবো না, আমার ঘুম পাবে। তো আমি ওই জন্যই তাড়ি তড়িঘড়ি করে চাউমিন বসিয়ে দিচ্ছি। ও মা, চাউমিনটা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গেছে। তখনই বলছে আমি চলে যাবো, আমি চলে যাচ্ছি, দেরি হচ্ছে। আমি দেখো তোমার জন্য করেছি, তুমি খেয়ে যাও, ওই আর কি, না খেয়ে গেলে তখন ভালো লাগে, তো ওই জন্য বসিয়ে দিয়েছি। আর রান্নাবান্না করছি, যে যাই করুক আমাকে তো আমার কাজ করতে হবে বলো। আমার আমি যখন ঘরের খাওয়া দাওয়ার দায়িত্বটা যখন আমার হাতে, সকলকে খেতে দেওয়া, তখন সেই দায়িত্বটা ফুলফিল করতেই হবে। কেউ আবদার করবে আর সেটা মানে পূরণ করবো না বলো, সেটা তো হয় না। আর ও তো কোনো বাচ্চা নয় যে ওকে একটা ম্যাগি করে ধরিয়ে দিলাম বা এক গ্লাস দুধ ধরিয়ে দিলাম যে নাও খেয়ে নাও। যেহেতু একটা বড় মানুষ তাকে তো করে দিতেই হবে না। বাচ্চাদের অনেক সময় ম্যাগিও করে দিই, আর অনেক সময় দুধ দিয়ে দিই, হ্যাঁ। তো এইভাবে কোনো সময় ফল দিয়ে দিলাম, এইভাবে না হয়ে যায়। আর তাড়াতাড়ি খাবারটা রাতে ডিনারটা দিয়ে দিই, যেহেতু সকালে আবার উঠতে হয় আমাদেরকে, তো সে কারণেই। আর এই দেখো করতে করতে মোটামুটি আমি কাজ কমপ্লিট হয়ে গেছে। ওই আলু বাদাম এরকম একটু নর্মাল ইন্ডিয়ান চাউমিন যেটাকে বলে না, ইন্ডিয়ান ঘরোয়া, মানে ইন্ডিয়ান বেঙ্গলি স্টাইল চাউমিন পরিষ্কার বলতে পারো, ওই আলু বাদাম দিয়ে আর কি। বাঙালিরাই না সব কিছুতেই একটুখানি নিজস্বতা মানে বজায় রাখে। বাঙালিদের আলু ছাড়া রান্না সে তো হয়ই না, তো ওই জন্যই একটু বাঙালি আনা আর চাউমিনটাই কিন্তু আমি করলাম। এখানে কোনো চাইনিজ চাইনিজ আনা নেই, এখানে টোটালি বাঙালি আনা। তো চাউমিন আলু আর বাদাম আর পেঁয়াজ দিই, যেহেতু যে পেঁয়াজ দেওয়া যায় তো পেঁয়াজ দিই, যদিও ঘরে সস ফস সব ছিল, কিন্তু আমরা বাঙালি তো বাঙালি আনাটা না খেতে খারাপ লাগে না। আর চাইনিজটা করি মাঝে মাঝে, তো আজকে ওইটাই করলাম। আর তোমাদের দাদা আবার এটা খেতে ভালোবাসে, তো ওই জন্য একটুখানি আলু টালু ভেজে নিই আর বাদাম আলু ভেজে নিয়ে করলাম। তো এইভাবেই আজকে সন্ধ্যেটা গেল। আর যেটা বলছিলাম যে আমরা অনেক সময় ভাবি যে কি মানুষের অনেক অহংকার, অনেক উঁচুতে উনি থাকে, কিন্তু বাস্তবে না সেটা হয় না, জানো তো। যাকে দেখে যেটা ভাবো বা যার সম্বন্ধে আমি যা ধারণা করি সবসময় কিন্তু সেটা ঠিক হয় না। আর মানুষ চিনতে ভুল কিন্তু মানুষই করে। তো ওই জন্যই না কারুকে দূর থেকে দেখে বিচার করো না, তার সঙ্গে কিছুদিন স্পেন্ড করলে বা দু এক মানে কিছুটা কথা বললে কিছুটা হলেও তোমার ধারণাটা হয়তো পাল্টায় বা পাল্টে যায়, এই ভেবেই আর কি। তাই জন্য বলছি কখনো কাউকে দূর থেকে দেখে বিচার করা উচিত নয়। সব মানুষ তো আর সমান হয় না। হ্যাঁ, তবে হ্যাঁ, নাইনটি পার্সেন্ট মানুষ একরকম আর টেন পার্সেন্ট মানুষ আলাদা রকম। আমরা যেহেতু না ওই নাইনটি পার্সেন্ট মানুষের সঙ্গে আমাদের জানাশোনা, ঘুরে ঘুর করে ঘুরে বেড়ায়, মানে আমাদের চারপাশে ওই নাইনটি পার্সেন্ট লোকই বেশি যারা একটুতে অহংকারিত হয়ে যায় বা নিজেদেরকে কিছু মনে করে। সেহেতু না আমরা যে টেন পার্সেন্ট মানুষ থাকে আমাদের অপরিচিত, তাদেরকে কিন্তু আমরা ওই রকম মানে ওই ক্যাটাগরিতেই ফেলি কি তারা ওই রকমই হবে। কিন্তু মানে যদি তোমাদের মানে দেখা হয় বা সেই রকম কথাবার্তা বলো।